Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর আমার শরীরটা আগের দিয়ে একটুখানি ভালো আছে, মানে পুরোপুরি সুস্থ হয়নি, তবে আগের দিয়ে একটু ভালো আছে। আর এখন দিনের বাসি কাজকর্ম সেরে রান্নাও কমপ্লিট হয়ে গেছে, মানে হচ্ছে এখনও, আর একটুখানি বাকি আছে, 2-1 মিনিট হলেই হয়ে যাবে। এখন ঘড়ির কাঁটা বাজে, এখন ঘড়ির কাঁটা হচ্ছে 9:10, মানে হচ্ছে ওই 9টা বাজতে 5 মিনিট বাকি কি 10 মিনিট বাকি এরকম হবে। চলো কি রান্না করলাম দেখাই তোমাদের। আজকে আবার একটুখানি Deep cleaning করব, শরীর থাক আর যাক, কাজ তো করতেই হবে, কাজগুলো ফেলে রাখলে তো চলবে না। তো চলো, আজকে না করলেও হতো, কিন্তু ওই যে মেয়েদের প্রত্যেক মাসে করতেই হয়, তো সেটাই আর কি আজকে করতে হবে। কাছাকাছিও করতে হবে, ডিপ ক্লিনিংও করতে হবে। তো যেটুকু পারবো করব, মানে এখনও পুরোটা সুস্থ হয়নি শরীর, যেটুকু মানে একদম যে খারাপ ছিল সেটার থেকে একটু বেটার আছে। তো যাই হোক, এই নিয়ে আস্তে আস্তে করবো কাজ। চলো দেখাই কি রান্না করলাম। এই হচ্ছে চিকেনের ঝোল, আর এখানে ভাত হচ্ছে। এই চিকেনের ঝোল পুরো ডান। কালকে কারি খাওয়া হয়েছে, আজকে ওই জন্য ঝোলই করেছি। আর এদিকে ভাত হয়ে আসছে। বরমশাই এখন খাওয়া দাওয়া করে অফিসে রওনা দিয়েছে। আর আমি সবার আগে বাসন টাসন মেজে জল টল তুলে মুনমুনিকে স্নান করিয়ে এখন দেখো ঘরটাও ভালো করে মুছে নিচ্ছি। ওই যে গ্যাসের ওপর দেখতে পাচ্ছ এক গামলা বাসন মাজা হয়ে গেছে। আর এখন দেখো সকালবেলা উঠেই না একটু বালাপোষগুলো রোদ্দুর দিয়েছিলাম, এক এক দিন এক একটা করে রোদ্দুর দিচ্ছি। এবার তো এগুলো তুলে দিতে হবে, আর আস্তে আস্তে এবার শীতের জিনিসগুলোও কাচতে হবে, কারণ প্রচণ্ড গরম পড়ে গেছে, আর ঠান্ডা পড়বে না। আর এখন আপাতত এক বালতি কাচাও কমপ্লিট হয়ে গেছে দেখো। আর জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। অনেক দিন শরীর খারাপের জন্য কিছু কাচাকাচি হয়নি, তাই অনেক কিছু ঘুরানো পড়ে আছে। তাছাড়াও একটু কাছাকাছি করতে হবে, একটু দরকার আছে, সেটা পরে তোমরা জানতে পারবে আস্তে আস্তে কী জন্য। হ্যাঁ, তো আর এখন না প্রচণ্ড মাথা ঘুরছে আমার, মাথার মধ্যে একদম চুপচুপ চুপচুপ করে তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে সংসারের কাজগুলো করছি, তারপরে একদম শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে নেবো। তো এক কাজে দু কাজ হয়ে যাবে। এভাবেই মানে কাজের ফাঁকে কাজ করি, কারণ আলাদা করে কোনো কিছুর জন্য সময় দেওয়ার মতো সময় আমার অন্তত নেই। তো ওই জন্যই এইভাবেই কাজ করি, নিজের যত্নও নিই, হেয়ার কেয়ার, স্কিন কেয়ার এভাবেই কাজের ফাঁকে করে নিই, কাজও হয়ে যায় সমস্ত কিছু। স্কিন কেয়ার বলো, তারপর হেয়ার কেয়ার, এইভাবেই হয়ে যায়। আর তারপরে সমস্ত কাজ সেরে একবারে স্নান করে নিই, এইভাবেই করি আর কি। নিজের যত্নও নিই, সংসারের কাজও করি। তো দেখো প্রচুর জিনিস ছিল, সমস্ত যা ছিল কেচে ফেলেছি, কারণ শীতের সোয়েটার মোয়েটারগুলো কাচতে হবে, আর সেগুলো খুব তাড়াতাড়ি কাচতে হবে। একটা কারণ আছে, সেই কারণেই বলছি, সে কারণটা এখন বলবো না তোমাদের, পরে জানতে পারবে তোমরা অবশ্যই কী কারণ। তো ওই জন্য আর কি ঝটপট ঝটপট করে এমনি রেগুলারের যা জামা কাপড় ছিল, বরমশাইয়ের অফিসের জামা কাপড়টাও কাচতে পারছিলাম না, তো সেগুলো আর কি সমস্ত কিছু এখন কেচে দিয়েছি, আমার নাইটি ফাইটি। আর জ্বর হলে দেখবে একটুখানি পয় পরিষ্কার, এমনিতেই পয় পরিষ্কার থাকলে শরীর ভালো থাকলে ভালো থাকে আর কি। জ্বর হলে না দেখবে একটু পয় পরিষ্কার থাকলে, মানে বিছানার চাদরটা যদি একটু চেঞ্জ করে দাও, একটু পয় পরিষ্কার জামা কাপড় ধোয়া কাঁচা জামা কাপড় পরো, তাহলে দেখবে তাড়াতাড়ি যেন শরীরটা ঠিক হয়ে যায়। তো সেটাই করছি, আমার তো আর কেউ করে দেওয়ার কেউ নেই, আমারটা আমাকেই করতে হবে। তো মেয়ে বা বরমশাইয়ের শরীর খারাপ হলে আমি এটাই করি, ক্লিনিং করে নিই একটুখানি ঘরটাকে। সপ্তাহে একদিন তো করি, Deep cleaning করি bedroom টা। তো ওই ওদের শরীর খারাপ হলেও তাই করি, মানে একটুখানি ক্লিনিং করে নিই, চাদরটা পাল্টে দিই, তাহলে এই শরীরটা না মনে হয় যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাচ্ছে। তো আজকেও সেটাই করবো। আমার শরীরটা এখন একটুখানি যেহেতু ভালো আছে আগের থেকে, তাই একটু ক্লিনিং করে নিচ্ছি, একদম Deep cleaning যাকে বলে। যেহেতু প্রত্যেক দিন পয় পরিষ্কার করি, তাই ডিপ ক্লিনিংয়ের দিন যে খুব বেশি কসরত করতে হবে আমাকে সেটা কিন্তু না, আলগা ধুলোর মতোই পড়েছে, এগুলো একটু পরিষ্কার করে নিয়ে চাদরটা এখন তুলে নিয়ে একটা ধোয়া কাচা চাদর পাতলেই কিন্তু হয়ে যাবে। আর ওপরে যা যা দু একটা বড় ঝুল ছিল সেটা নামিয়ে নিয়েছি, জানলা ঠালনা মুছেছি। এখন যত আসবাবপত্র ছিল সমস্ত কিছু, না আয়নাগুলো বাকি আছে, বাকি সব মানে আলমারি শোকেস টোকেস ওগুলো মোছা হয়ে গেছে। তো এত কিছু এখন দেখাতে গেলে ব্লগটা এক তো বড় হবে, দ্বিতীয় নম্বর কথা হচ্ছে শরীর যেন দিচ্ছে না, মানে শরীরটা আগের থেকে ভালো আছে ঠিকই, কিন্তু এই জ্বরটা না শরীরটাকে প্রচণ্ড দুর্বল করে দিচ্ছে। তারপরে আমার সাথে সাথে তো মানে প্রথমে তো বরমশাইয়ের হয়েছিল, তারপরে বরমশাই ঠিক হলো, আমার হলো, এবার আমার সাথে সাথে আমার একটু ঠিক হয়েছে, তো আবার মেয়ের শুরু হয়েছে। তো এই তো হচ্ছে ব্যাপার। আর জ্বরটা এমনিতেই ছোঁয়াচে টাইপের, ঘরে একজনের হলে হ্যাঁ অন্যান্য লোকেদেরও আর কি হয়। তো ওই মেয়ের হয়েছে, এবার আমি যাই হোক সহ্য করে নিই, এইভাবেই আর কি কাজ করছি, কোনো অসুবিধা হচ্ছে না, তবু কষ্ট হলেও মানে সেটা সহ্য করতে পারি। আর মেয়ে তো ছোটো মানুষ, ওর না খুব কষ্ট হচ্ছে। আসলে এই জ্বরটা মানে মেন নিয়ে হচ্ছে গা হাত পা ব্যথা করছে, শরীরটাকে দুর্বল করে দিচ্ছে, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, এই সমস্ত কিছু হচ্ছে এই জ্বরটার সিমটম। তো এগুলোই হচ্ছে। তো মেয়ে না কোচিং টোচিং সমস্ত কিছু কামাই হয়ে যাচ্ছে। তারপরে স্কুল তো এখন নয়, ছুটি আছে, উচ্চ মাধ্যমিকে সিট পড়েছে বলে, কিন্তু কোচিং টোচিং কামাই হয়ে যাচ্ছে। আর ও শুয়ে থাকলে না আমার কাজকর্মে যেন মন বসে না, এমনিতেই শরীর ভালো না, তারপর মেয়ের শরীর খারাপ হলে সত্যি কাজে এনার্জি পাই না। আমি কেন হয়তো কোনো মাই কাজ করতে পারে না তার সংসার সন্তানের যদি শরীর খারাপ থাকে। তো যাই হোক, আর কি করা যাবে, ওই জন্য বললাম ডাক্তারখানায় চ, ডাক্তারখানায়ও যাবে না, ওনাকে উঠে হাঁটতে পারছে না। তো আপাতত বরমশাইকে বলেছি রাতের বেলা অফিস থেকে আসার সময় ওষুধ নিয়ে আসবে, খেয়ে দেখুক, যদি কমে তো ভালো, নাহলে ডাক্তারখানায় নিতেই হবে। আর এখন দেখো ধোয়া কাচা একটা চাদর পেতে নিচ্ছি, হালকা চাদর, দেখতে তো ভালো লাগে কিন্তু তাড়াতাড়ি একটু নোংরা হয়, তো যাই হোক পেতে নিলাম। দেখো প্রতিদিন খাটনি করার ফল হলো দেখো ডিপ ক্লিনিংয়ের দিন কিন্তু বেশি খাটনি করতে হলো না আমাকে, তাই প্রতিদিন একটু কষ্ট হলেও ক্লিনিং করি। তো যাই হোক, চাদর পেতে যে চাদরটা তুলেছি সেটাকে আবার ভিজিয়েও দিলাম, কালকে কেচে নেব। আর ভোরানো থাকলে না ভোরানোই থাকবে, এখন তো বললাম একটু কাচতে হবে, এটা রিজন আছে, তো সেটা পরে বলবো তোমাদের। আর এখন দেখো দরজা আয়না টায়না এগুলো একটু বাকি ছিল, সেটাও মুছে নিলাম। ফ্রিজটা একটু বাকি আছে, ওটাও মুছে নেবো। আর বাকি সমস্ত কিছু মোছা হয়ে গেছে।
কি ধোয়া কাচা চাদর পাতলে ঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়। সমস্ত কিছু মুছে নিয়েছি, জানলাটাও মুছেছি, হ্যাঁ দেখাতে পারলাম না এত কিছু, পুরো শরীর খারাপ লাগছে। তো এইভাবেই কাজ করছি, একটু থেমে থেমে বসে বসে, ওই জন্য আর এত কিছু দেখাতে পারলাম না। তো যাই হোক, সমস্ত ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, বিছানাগুলো গুছাবো। আর চাদরটা কি সুন্দর দেখো কালারটা, একটু হালকা কালার, কিন্তু এই ফুলগুলোর জন্য বেশি সুন্দর লাগছে। একটু হালকা মানে একদমই হালকা কালার, এটা একদম হালকা স্কাই কালার। চলো এখন বিছানাগুলো গুছিয়ে ফেলি।
তো দেখো বন্ধুরা, ফ্রিজটা একটু বাকি ছিল, সেটাও মুছে নিলাম। তো এভাবেই কিন্তু প্রত্যেক সপ্তাহে আমি একদিন করে আমার bedroom টাকে সংসারের কাজের সাথে Deep cleaning করি। কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে জানিও। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো টাটা।